যদি কেউ ভুলবশত একটা বাংলা বলে ফেলে, পার ওয়ার্ডে আমরা তাকে 20 টাকা জরিমানা করি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই হচ্ছে দেখেন ফাইন বক্স, এখানে অনেক টাকা দেখতে পাচ্ছেন সব।
কি বলেন? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
First you have to speak that I am confident and I can speak, and it doesn't matter if you make mistake, they will not judge you.
hmm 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 hmm, আচ্ছা
আমরা 100% একটা ইংলিশ এনভায়রনমেন্ট নিশ্চিত করার চেষ্টা করি। হ্যাঁ, আমাদের ক্যাম্পাস না শুধু, আপনি যদি খেয়াল করেন আমাদের ক্যাম্পাসের আশেপাশে 3 কিলোমিটারের মধ্যে যদি কেউ আমাদের স্টুডেন্ট থাকে, তখন সেখানেও দেখবেন তারা ইংলিশে কথা বলতেছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
আমরা যেহেতু একটা ভাষা শেখাই, ইংলিশ একটা ভাষা, আর এটা মূলত চর্চার বিষয়।
হুম।
এখানে শুধুমাত্র দেখে দেখে রিডিং পড়তে জানে এই ধরনের স্টুডেন্ট যে কেউ ভর্তি হতে পারবে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত অনেক অনেক ভালো আছি। তো আমার চ্যানেলে তো সবসময় আপনারা গাড়ির ভিডিও দেখে থাকেন, আর আমরা যারা যখন মেট্রিক বা ইন্টার দিয়েছি সবারই একটা থাকতো যে একটা ইংলিশ পড়বো, স্পোকিং শিখবো বা আইএলটিএস করবো। তো আমিও এরকম অনেক জায়গায় গিয়েছি, বাট এখানে আসার পর আমি জাস্ট অবাক হয়ে গেছি ওনাদের সিস্টেমটা এমনভাবে মডিফাই করা, মানে এখানে যদি জাস্ট আপনি 3 মাস জাস্ট এসে কোর্সটা করেন, ইংলিশে ফ্লুয়েন্টলি কথা বলতে বাধ্য থাকবেন, মানে এরকম একটা সিস্টেম এখানে। তো অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, ফুল ভিডিওতে ইন ডিটেলস সবই থাকবে। তো English therapy থেকে আজকের ভিডিওতে আমাদের হেল্প করে হচ্ছে রাব্বি স্যার। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। স্যার কেমন আছেন?
আমরা আছি আলহামদুলিল্লাহ। আর এখানে আসার পর তো আমি জাস্ট অবাক হয়ে গেছি, মানে আপনাদের মূলত ক্লাসগুলো তো উপরে হয়, বাট স্টুডেন্টরা এখানে আসার পর দেখলাম দারুণ, বা যাদের সাথে কথা বলতেছে ইংলিশে বলতেছে, মানে এটার রিজনটা কি?
জি জি জি
কারণ স্বাভাবিক ক্ষেত্রে এটা তো দেখা যায় না।
জি, এটার রিজন হচ্ছে আমরা একটা পরিবেশ দিয়ে থাকি, একটা আলাদা এনভায়রনমেন্ট, এটা কোথাও পাবেন না, সেটা হচ্ছে ইংলিশ এনভায়রনমেন্ট।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা
আমরা 100% একটা ইংলিশ এনভায়রনমেন্ট নিশ্চিত করার চেষ্টা করি। হ্যাঁ, আমাদের ক্যাম্পাস না শুধু, আপনি যদি খেয়াল করেন আমাদের ক্যাম্পাসের আশেপাশে 3 কিলোমিটারের মধ্যে যদি কেউ আমাদের স্টুডেন্ট থাকে, তখন সেখানেও দেখবেন তারা ইংলিশে কথা বলতেছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, হুম
এটা কারণ হচ্ছে আমাদের এখানে একটা খুব ভিন্ন ধর্মী একটা রুলস হচ্ছে, সে এখানে বাংলা বলা একদমই দণ্ডনীয় অপরাধ।
হুম হুম, দণ্ডনীয় অপরাধ, মানে ফাইন করতে হবে।
দণ্ডনীয় অপরাধ মানে হচ্ছে এখানে যদি কেউ ভুলবশত একটা বাংলা বলে ফেলে, পার ওয়ার্ডে আমরা তাকে 20 টাকা জরিমানা করি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই হচ্ছে দেখেন ফাইন বক্স, এখানে অনেক টাকা দেখতে পাচ্ছেন, সব হচ্ছে সে বাংলা বলার কারণে সে জরিমানা দিয়েছে।
কি বলেন? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও তার মানে এটার জন্যই সবাই ইংলিশে বলতেছে।
জি জি জি
তো এটা তো ইংলিশটা আসলে চর্চার বিষয়, যে যত চর্চা করবে সে তত উন্নত করবে আর কি।
জি জি
তো স্যার আপনাদের কোচিং যে সেন্টার, ওটা তো দেখলাম হচ্ছে বিল্ডিং এর ভিতরে, বাট রোডের মধ্যে এতগুলো স্টুডেন্ট এরা কি করছে?
জি, আমাদের ক্লাসের আরেকটা পার্ট হচ্ছে অন্যতম পার্ট, সেটা হচ্ছে আউটডোর ক্লাস।
আচ্ছা,
আপনারা এখানে দেখতেছেন আমাদের স্টুডেন্টরা আউটডোর ক্লাস করছেন। এটা মূলত ক্লাস করছেন তারা মূলত ক্লাসে যা শিখেন সেটা এখানে তারা অ্যাপ্লাই করে, প্র্যাকটিস করে থাকে।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারা এখানে পার্টনার ওয়াইজ ভাগ হয়ে যায়, 15 মিনিট 20 মিনিট পর পার্টনার চেঞ্জ হয়, তারা বিভিন্ন টপিক নিয়ে তারা নিজেদের মধ্যে আলোচনা করে, কনভারসেশন করে, সম্পূর্ণটা ইংলিশে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা, এটা কি বাধ্যতামূলক
হ্যাঁ, এটা বাধ্যতামূলক, এটা আমাদের ক্লাসের পার্ট, এটা একটা ক্লাস আমাদের, এখানে কিন্তু ক্লাস চলতেছে।
পার্ট? ও আচ্ছা, এখানে তো ও এখানে টিচারও আছেন না?
ওইখানে আমাদের মেন্টররা আছেন, তারা সর্বক্ষণিক গাইড করতেছেন, তারা দেখতেছেন যে কেউ বাংলা বলছে কি না, কারো কোথায় ভুল হচ্ছে কি না, কারো সাহায্য দরকার কি না, তারা সুন্দরভাবে এটা দেখতেছেন। আর এখন হচ্ছে একদম আপনি দেখতে পারেন ওই পর্যন্ত সবাই একদম শৃঙ্খলা মেনে পার্টনার ওয়াইজ ভাগ করে তারা ওই যে তাদেরকে আমাদের প্র্যাকটিস বুক দেওয়া হয়, তারা সেটার মাধ্যমে নিজেদের মধ্যে প্র্যাকটিস করতেছেন।
আমাদের সামনে একজন ম্যাডাম আছেন। ম্যাডাম আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
Walaikum assalam. I am fine, and what about you?
আমরা তো আছি আলহামদুলিল্লাহ। সো আপনি এখানে কতদিন হয়েছে ভর্তি হয়েছেন?
Actually, this is my second month. This is second month running.
আচ্ছা
I have finished my first month. Now, this month will end, then my second month will done. Then I will start my third month, inshallah.
আচ্ছা, তো এখানে আসার আগে কি আপনি ইংলিশে কথা বলতে পারতেন?
No, actually, I am not able to speak in English. Actually, before my SSC, now after completing my HSC, I have come here. But after my SSC, I have joined a spoken course near my home. But at that time, I know, after completing my HSC, I know every rule, every grammar, everything. But I am not able to speak.
hmm hmm.
That's why I have come here for their environment, because their environment is very good.
আচ্ছা আচ্ছা আচ্ছা
Everyone have to speak in English, and everyone try. If anyone speak in Bangla, that time they must pay 20 taka.
আচ্ছা।
And
আমাদের সামনে আরেকজন স্টুডেন্ট আছেন, উনি হচ্ছেন সাদিয়া। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
Hello everyone, Assalamu alaikum. My name is Sadia Islam and I am fine.
আচ্ছা, তো আপনার এখানে কতদিন হয়েছে ভর্তি হয়েছেন?
I have completed my second month.
আচ্ছা, 2 মাস কমপ্লিট হয়ে গেছে।
Yes.
আপনি কি এমনি বেসিক ইংলিশ জানতেন না এখানে এসে শিখছেন totally?
Yes, I knew basic and also grammar, but I had problem to speak in English because I had lots of mumbling problem, and that's why I came to English Therapy.
আচ্ছা, এখানে যেটা দেখলাম যে সবাই একটু কনফিডেন্ট, ইংলিশ ভুল হোক শুদ্ধ হোক, বাট সবাই কথা রেগুলার বলতেছে।
Yes. Yes, yes, yes.
এটা মনে হয় অনেক বড় একটা বিষয় ইংলিশ মানে শেখার ক্ষেত্রে, আমার মনে হচ্ছে না?
Yes, yes, it's a big point.
আচ্ছা, যেহেতু আপনার 2 মাস হয়েছে আর 1 মাস মাত্র বাকি আছে, 3 মাস পর কি মনে হচ্ছে যে আপনি টোটালি ফ্লুয়েন্ট ইংলিশে কথা বলতে পারবেন?
Yes, of course, I am also confident that I could speak English so fluently because their first point is to make you confident.
Hmm
That you are making mistakes, it doesn't matter.
Hmm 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 hmm
They all are your friends, they all are your teachers. You can make mistake, but you have to be confident.
Hmm
First, you have to speak that I am confident and I can speak.
hmm hmm Hmm
And it doesn't matter if you make mistake, they will not judge you.
hmm hmm Hmm
They Just try to make you correct.
এই জিনিসটা আমার ভাল লাগছে যে এখানে আসার পর যে কেউ কনফিডেন্টটা পাচ্ছে।
Yes.
English বলার ক্ষেত্রে তো একটা জড়তা থাকে, একটা লজ্জা থাকে, সেই জিনিসটা এখান থেকে মনে কেটে যাচ্ছে আপনাদের।
Yes.
এই জন্য ইংলিশ সে গ্রামাটিক্যাল ভুল থাক আর যাই থাক, অন্তত ইংলিশে কথা বলতে পারতেছে, এটা মনে একটা প্লাস Point আপনাদের এখানকার, না?
Hmm. Yes. Yes.
আসসালামু আলাইকুম ম্যাডাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। সো ম্যাডাম, এখানে আসার পর দেখলাম যে এটার এনভায়রনমেন্টটা একটু অন্যরকম। মানে আমরা তো ইন্ডিভিজুয়ালি অনেক ইংলিশ সেন্টারে আমরা গিয়েছি যেখানে হচ্ছে স্পোকেন শেখানো হয় বা আইএলটিএস করানো হয়। মানে আপনি যদি একটু বলতেন যে আসলে এটা অন্য অন্য থেকে কেন একটু আলাদা, বা আপনারা কেন আলাদা করেছেন আর কি।
আচ্ছা, আমাদের এখানে মূলত বেসিক ফাউন্ডেশন কোর্স করানো হয়। আমাদের স্টুডেন্টরা এখানে আসে যারা একেবারেই দুর্বল, দেখে দেখে মূলত রিডিং পড়তে জানে, তাদেরকে listening, speaking, reading, writing, pronunciation, vocabulary, presentation এবং গ্রামারের বেসিক পার্ট, 8টা টপিক্সের উপরে আমাদের স্টুডেন্টদেরকে দক্ষ করা হয়। English therapy কেন ব্যতিক্রম, আপনাদের কোয়েশ্চেন্স ছিল।
হুম হুম হুম।
তো বাংলাদেশের প্রত্যেকটা ল্যাঙ্গুয়েজ ইন্ডাস্ট্রির চেয়ে আমাদের English therapy আসলে ব্যতিক্রম, কারণ আমরা স্টুডেন্টদেরকে সম্পূর্ণ অন্যভাবে শিখিয়ে থাকি। এখানে আপনার 24 ঘন্টা স্টুডেন্টদেরকে ইংলিশ এনভায়রনমেন্ট দেওয়া হয়। আমরা স্টুডেন্টদেরকে 1-to-1 care দিয়ে থাকি। স্টুডেন্টরা ক্লাসের বাহিরেও কোনো ধরনের পড়ায় ঘাটতি থাকলে তারা টিচারদের কাছে এক্সট্রা করে কেয়ার নিতে পারে। English therapy স্টুডেন্টরা ইটিএম মেথডে পাঠদান করে থাকে। ইটিএম মেথড বলতে ইংলিশ থেরাপির মেথড, যেটা সাইফুল ইসলাম স্যার প্রণীত মেথড, যেটা সম্পূর্ণ অন্যান্য ল্যাঙ্গুয়েজ ইন্ডাস্ট্রির চেয়ে আলাদা। আমরা স্টুডেন্টদেরকে আবাসিক এবং অনাবাসিক, আবাসিকে 24 আওয়ার্স, অনাবাসিকে মিনিমাম 4 ঘন্টা তো ক্লাস। তাছাড়াও এর বাইরে যদি কোনো দুর্বল শিক্ষার্থী থাকে তাদেরকে এক্সট্রা কেয়ারের জন্য আমরা আইসিইউ ক্লাস দিচ্ছি, প্র্যাকটিস ব্যাচ দিচ্ছি, রিজয়েন ব্যাচ দিচ্ছি, যেটা লাইফ টাইম। এগুলোর জন্য English therapy ব্যতিক্রম। আমাদের স্টুডেন্টরা এখানে পুরো 24 ঘন্টা যারা আবাসিকে থাকে তারা কোনোভাবে যদি সিঙ্গেল বাংলায় কথা বলে তাদের জন্য ফাইন দিতে হয়, যেটা অন্যান্য প্রতিষ্ঠানের চেয়ে ব্যতিক্রম। আমরা স্টুডেন্টদেরকে শুধুমাত্র একাডেমিক পড়াশোনা করাই না, একাডেমিক পড়াশোনার বাহিরেও অনেক ধরনের অ্যাক্টিভিটিস থাকে, ডিবেট কম্পিটিশন, স্পিচ কম্পিটিশন। আমাদের স্টুডেন্টদের জন্য মাইন্ড ট্রেনিং, সাবিত রাইহান স্যারকে আপনারা হয়তো বা চিনেন, ইন্টারন্যাশনাল মাইন্ড ট্রেনার সাবিত রাইহান স্যারের একটা সেশন দিয়ে থাকি। তাছাড়াও বিভিন্ন ট্যুর থাকে, টুর্নামেন্ট থাকে, অর্থাৎ অনেক ধরনের অ্যাক্টিভিটিসগুলোর মাধ্যমে আমাদের স্টুডেন্টরা শিখে থাকে। এই যে আপনি অ্যাক্টিভিটিসগুলো দেখছেন, এগুলো বাংলাদেশের অন্যান্য ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউটগুলোর চেয়ে সম্পূর্ণ আলাদা।
আর আবাসিকের কথা যেটা বললেন, লাইক যারা ঢাকার বাইরে থেকে আসবেন তাদের জন্য আপনারা নিজেরা এটা সেটা এনশিওর করে দিচ্ছেন, ঠিক না?
জি,
সো এটা তো ছেলেরা তো অবভিয়াসলি ওনাদের কোনো সমস্যা হবে না, বাট যারা মেয়েরা আছেন ওনাদের জন্য আসলে কীরকম কি সুবিধা রাখতেছেন?
আবাসিক তো ছেলেদের জন্য, অনাবাসিক ছেলে মেয়ে বোথের জন্য।
আচ্ছা।
কিন্তু ছেলেরা তো চাইলেই আবাসিকে থাকতে পারছে, একটা সিকিউর প্লেস, কিন্তু মেয়েদের জন্য এটা সেফটির একটা ব্যাপার আছে।
হুম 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 হুম
যারা গ্রাম থেকে আসেন বা অনেক দূর থেকে আসেন, মেয়েদের প্রথম যেটা প্রয়োজন পড়ে সেটা হচ্ছে নিরাপত্তা। তো আমাদের ইংলিশ থেরাপিতে মেয়েদের জন্য 4 ঘন্টার অনাবাসিক কোর্স, 3 মাস, সপ্তাহে 6 দিন।
হুম হুম হুম
কিন্তু কোনো স্টুডেন্ট যদি মানে সেফ সিকিউরড একটা প্লেসে থাকতে চায়, থেকে 3 মাস এখানে ক্লাস করতে চায়, তাহলে আমাদের ইংলিশ থেরাপির সুপার নিরাপদ সুপার হোস্টেল আছেন ফিমেলদের জন্য, তারা চাইলে ওখানে থেকে 3 মাস ক্লাস কন্টিনিউ করতে পারেন, যেখানে আমাদের ইনচার্জ থেকে শুরু করে সবাই ফিমেল। আর সবচেয়ে বেস্ট একটা সিকিউর প্লেস, ওখানে টিচাররা থাকে, এক্সট্রা টিচার থাকে। স্টুডেন্টরা 4 ঘন্টা এখানে ক্লাস করে যাওয়ার পরেও যদি সে শিখতে চায়, সেখানে আমাদের ক্লাসরুম আছে, আলাদা প্র্যাকটিস রুম আছে, টিচাররা ওখানে ওয়ান টু ওয়ান গাইড করবেন, সবাই মিলে প্র্যাকটিস করবেন। বেস্ট একটা প্লেস আমাদের স্টুডেন্টদের জন্য। ইংলিশ থেরাপিতে একবার ভর্তি হলে সেকেন্ড টাইম আর আপনাকে কখনো পেমেন্ট করতে হয় না। আপনি যদি কোনো 3 মাস ক্লাস করেছেন, 3 মাস ক্লাস করার পর আপনার কোনো সাবজেক্ট মানে কোনো লেভেলে দুর্বলতা আছে বা আপনি আবার ক্লাস কন্টিনিউ করতে চান, সেক্ষেত্রে আপনি আবার রিজয়েন করতে পারবেন।
হুম হুম হুম।
ওয়ান টাইম অ্যাডমিশন মানে লাইফ টাইম আপনি স্টুডেন্ট, রিজয়েনের জন্য কোনো পেমেন্ট করতে হয় না, আপনার এক্সট্রা কেয়ারের জন্য কোনো পেমেন্ট করতে হবে না। টিচাররা আমাদের খুবই আন্তরিক, তারা একাধিকবার আপনাকে পড়া বুঝিয়ে দিবে। আইসিইউ ব্যাচ বা প্র্যাকটিস ব্যাচের জন্য আমাদের পেমেন্ট করতে হয় না।
আচ্ছা, আইসিইউ ব্যাচটা মিনস এটা তো আমরা হসপিটালে শুনি যে ইনসেন্টিভ কেয়ার ইউনিট, এখানে এটা কিভাবে কি করলেন?
<laughs> জি জি জি, এটাও সেম ইনসেন্টিভ কেয়ার ইউনিট। এখানে যারা একেবারে ওই যে আপনার মুমূর্ষু বলা যায়, যারা আমাদের এখানে তো মূলত ইংলিশে যারা দুর্বল তারাই এখানে শিখতে আসে, যারা মোটামুটি রিডিংটা দেখে পড়তে জানে, কিন্তু এখানেও আমাদের সেরকম স্টুডেন্টরাই আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার ভিতরেও তো অনেক দুর্বল থাকে, সবাই সেম ম্যাদার হয় না। একেবারে যে সকল শিক্ষার্থী দুর্বল আছেন তাদেরকে আরো এক্সট্রা কেয়ার করার জন্য, তারা যেন আরো বেটার করতে পারে, সেই জন্য আমাদের একটা ক্লাস পিরিয়ড আছেন যেখানে আমাদের অন্যান্য টিচার থাকেন। সেই টিচাররা যারা ওয়ান টু ওয়ান গাইড করেন, কোন কোন পিরিয়ড মানে লেভেলে দুর্বল আছেন, কোন আজকে ধরেন আপনাকে টেন্স পড়ানো হলো, আমি এখন দুর্বল, আমি বুঝতে পারছি না, তখন তাকে হাতে কলমে ধরিয়ে আবার বুঝিয়ে দেওয়া, মানে একাধিকবার আপনার মানে কেয়ার করা, এটাই হচ্ছে আমাদের আইসিইউ ব্যাচের মূল উদ্দেশ্য।
হুম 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 হুম। আচ্ছা, তো ম্যাডাম আপনাদের কোর্স সম্বন্ধে একটু জানতে চাচ্ছিলাম।
আচ্ছা, আমাদের এখানে 3 মাস কোর্স করানো হয়। একটা স্টুডেন্ট ভর্তি হওয়ার পর সে 3 মাস ক্লাস করবে, সপ্তাহে 6 দিন। আবাসিক এবং অনাবাসিক আমি প্রথমেই বলেছি। তো আবাসিকের ক্ষেত্রে আমরা মিনিমাম একটা স্টুডেন্টকে 8 ঘন্টা মেইন ক্লাস, ইনডোর ক্লাস এবং প্র্যাকটিস ক্লাস করিয়ে থাকি। অনাবাসিকের ক্ষেত্রে 4 ঘন্টা ক্লাস করবে, ইনডোর মেইন ক্লাস করবে 3 ঘন্টা এবং 1 ঘন্টা প্র্যাকটিস ক্লাস। প্র্যাকটিস ক্লাসের মূল উদ্দেশ্য হচ্ছে জড়তা কাটিয়ে ফ্লুয়েন্টলি কথা বলা। যেমন আমাদের এখানে ল্যাঙ্গুয়েজ ক্লাব বলতে পারেন, স্টুডেন্টরা বাহিরে 1 ঘন্টা দেখা যায় একটা গ্রুপ করে বা আপনার ওয়ান টু ওয়ান বা প্রত্যেক 20 মিনিট পর পর আমাদের পার্টনার চেঞ্জ করা হয়, বিভিন্ন টপিক্সের উপর তারা জড়তা কাটানোর জন্য প্র্যাকটিস করে। এছাড়াও স্টুডেন্টরা যখন আবাসিকে চলে যায়, সেখানে হচ্ছে 20 জন 15 জন স্টুডেন্ট থাকে, তারা বিভিন্ন কিছু কনভারসেশন করে, সব কথাগুলো ইংলিশে হয়ে থাকে। রাতে হচ্ছে গাইডলাইন করার জন্য আমাদের টিচার থাকেন, ওদের কতক্ষণ হোমওয়ার্ক করবেন, সব কিছু একটা ধারাবাহিকতার মধ্যে দিয়ে যায়। তাছাড়া আমাদের 3 মাস কোর্সের ভিতরে আপনি 6টা লেভেল টেস্ট পাবেন। আমাদের প্রত্যেক 15 দিন পর পর আপনি পূর্বের 15 দিন কি পড়েছেন সেটার উপর একটা লেভেল টেস্ট নেওয়া হয়। এতে আপনার হচ্ছে মানে মান উন্নয়ন, আপনি কতটুকু শিখেছেন, আপনার এখন কোথায় গ্যাপ আছে, এটা আমরা যাচাই বাছাই করতে পারি। 3 মাস শেষে আপনাকে সার্টিফিকেট প্রদান করা হয়। এটা অফলাইনে আবাসিক এবং অনাবাসিকের যে সিস্টেমটা। এছাড়াও আমাদের অনলাইনে কোর্স করানো হয়। অনলাইনে যারা মূলত একটু স্ট্রং, আপনার মানে প্র্যাকটিসটাই হচ্ছে মেইন, তারা আমাদের অনলাইন কোর্সে ভর্তি হতে পারবে। অনলাইনে আমরা 3 মাস সপ্তাহে 6 দিন 2 ঘন্টা করে ক্লাস করিয়ে থাকি, রাত 8টা থেকে 10টা পর্যন্ত। এখানে আমাদের কোর্স মেটেরিয়াল সেম অফলাইনের মতো কোর্স মেটেরিয়াল সেন্ড করা হয় কুরিয়ারের মাধ্যমে, আপনাকে লেভেল টেস্ট নেওয়া হয়। ওখানেও আমাদের 30 মিনিটস করে আউটডোর ক্লাস করানো হয় প্রত্যেক দিন, রুম ক্রিয়েট করে দেওয়া হয়, 1-to-1 practice করা হয়। টিচার আপনার যদি কোনো স্টুডেন্টের আবার প্রবলেম থাকে কোনো টপিক্সের উপরে, সেটা আবার পরবর্তীতে টিচারের হেল্প নিতে পারে। আমরা কোর্স শেষে সবাইকে একসাথে ফেয়ারওয়েল দিয়ে থাকি, ফেয়ারওয়েলের সার্টিফিকেট, বিভিন্ন গিফট আইটেম থাকে। এই হচ্ছে আমাদের পুরো কোর্সের সিস্টেম। আমাদের এখানে এরকম অনেক প্রুফ আছেন যারা আমাদের স্টুডেন্টরা ভর্তি হওয়ার পর ঠিকঠাক বাংলায় কথা বলতে পারতো না, মামলিং হতো, আঞ্চলিকতা চলে আসতো। আমাদের স্টুডেন্টরা এখন হাজার হাজার অডিয়েন্সের সামনে অনর্গল ইংলিশে কথা বলতে পারে, বাংলায় তো ফ্লুয়েন্টলি আলহামদুলিল্লাহ কথা বলতে পারে, সে কনফিডেন্টলি ইংলিশে কথা বলতে পারে, তার এখন স্পিচ দিতেও কোনো সমস্যা হয় না স্টুডেন্টদের। আমাদের প্রায় 45,000-এর উপরে স্টুডেন্ট আছে যারা আমাদের এখান থেকে ইংলিশ শিখে গিয়েছে, বিভিন্ন জায়গায় এখন গর্বের সহিত মাথা উঁচু করে কাজ করছেন। প্রায় হাজারের উপর স্টুডেন্ট আছে যারা এখান থেকে বেসিক ফাউন্ডেশন কোর্স কমপ্লিট করে উচ্চশিক্ষার জন্য বিদেশে পাড়ি জমিয়েছেন। আমরা অনেকভাবে স্টুডেন্টদের লাইফ ট্রান্সফর্মে কাজ করে থাকি।
এখানে কি যে কেউ ভর্তি হতে পারবে এবং প্রসেসটা কি আপনাদের ভর্তি হওয়ার?
আচ্ছা, আমরা যেহেতু একটা ভাষা শেখাই, ইংলিশ একটা ভাষা, আর এটা মূলত চর্চার বিষয়। এখানে শুধুমাত্র দেখে দেখে রিডিং পড়তে জানে এই ধরনের স্টুডেন্ট যে কেউ ভর্তি হতে পারবে। তবে এইজের একটা তারতম্য আছে, আমাদের এখানে যে কেউ আসে, যেমন 50+ এইজের একজন স্টুডেন্ট হতে পারে, আবার দেখা যায় ক্লাস 4-5-এ পড়ুয়া স্টুডেন্ট হতে পারে। তা আমাদের মিনিমাম সর্বনিম্ন ক্লাস যেহেতু 4 ঘন্টার অনাবাসিক ক্লাস, তো একটা স্টুডেন্টের ক্যাপাসিটি কতটুকু সেটা দেখেও বিবেচনা করা উচিত। তো আমরা সব কিছু মিলিয়ে এখানে এইজের বা হচ্ছে ক্লাসের এডুকেশন কোয়ালিফিকেশনের কোনো বাধ্যবাধকতা নেই, যে কেউ ভর্তি হতে পারবে যার ইংলিশটা প্রয়োজন, ফ্লুয়েন্টলি যে কথা বলতে চায়, অন্যের কথা বুঝতে চায়, নিজের মনের ভাব প্রকাশ করতে চায় এবং ফ্লুয়েন্টলি কথা বলতে চায়, প্রেজেন্টেশন দিতে চায়, প্রনাউন্সিয়েশন সঠিক হবে এরকম নিড আছে যার, যে কেউ আমাদের কোর্সটা করতে পারবে।
আর প্রসেসটা কি?
আমাদের এখানে ভর্তির সিস্টেম, আপনি যদি অফলাইনে ভর্তি হতে চান তাহলে সরাসরি আমাদের অফিসে এসে ভর্তি হতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা মিরপুর 2 নম্বর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের 1 নম্বর গেটের ঠিক বিপরীতে, House number 37, Road number 6, Block H। অথবা আপনি যদি অনলাইন পেমেন্টের মাধ্যমে ভর্তি হতে চান তাহলে আমাদের ওয়েবসাইট ভিজিট করলে আপনি ভর্তি হতে পারবেন। আমাদের ওয়েবসাইটের ঠিকানা www.englishtherapy.com.bd। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনি ভর্তি হতে পারবেন আমাদের কাস্টমার কেয়ারে যোগাযোগ করে। ধন্যবাদ।